বাপের কাঁধে সন্তান লাথি দিয়া সে পার হওয়ার জন্য চেষ্টা করবে, ওই লোককে আমি চিনি না। আর আমার বাচ্চার গায়ে টোকা লাগলে আমার কলিজাটা ফেটে যায়। আমি বাসায় গেলে এক হাজার চুমা দিই আমার বাচ্চার কপালে, এই বাচ্চা আমার কাঁধে লাথি দিয়ে বলবে যে আমি তো এর চিনি না। তাহলে আপনি কার জন্য করছেন, কিসের জন্য করছেন, কার জন্য করছেন বলেন? এখনো বহুত লোক আছে এখানে ওয়াজ মাহফিল হইলে সুবহানাল্লাহ বলার জন্য হয়তো দুই চারটা লোক আসতো, এই কথা শোনার জন্য কেউ আসবে না। আশপাশে বহু লোক আছে, কারণ হাজী সাহেব আসলে হাজী সাহেবের কথার অনেক মূল্য আছে। আমি মনে করি হাজী সাহেবের সাথে এই ওসমান গনির কথা কম না, হাজী সাহেবের সমান। কেন সমান? সমান হচ্ছে এই জন্য, এই হাটহাজারীতে যত বড় বড় বিল্ডিং গুলো আছে, বড় বড় ব্যবসায়ী আছে, একশো জনের নব্বই জন হাজী সাহেব। মিথ্যা এক নেই বলেন? হ্যাঁ, হাজী ওসমান গনি ট্রেডার্স কয়টা বিল্ডিং আছে আল্লাহ জানে। উনি হাজী সাহেব প্রতি বছর হজ করে, ওনার মতো মুফতি সাহেব আর নাই। কিন্তু ওনার পাশের বাসার মানুষ ডায়ালাইসিসের অভাবে মারা যাচ্ছে। মারা যদি না যাইতো এই ওসমান গনির মতো লোকে ভিক্ষা করতো না ফেসবুকের মধ্যে। কথা ঠিক আছে কিনা বলিয়েন? তাহলে ওই ছেলেগুলা রাস্তা রাস্তা ভিক্ষা করতেছে এই লোকটা ডায়ালাইসিসের পয়সার জন্য। তাহলে এই যে এখানে একটা লোক এত বড় মুখের অভাব হয়ে গেছে, কি জানি নাম, রহিম, রহিম মারা গেছে। রহিমের জন্য আমাদের এই ছেলেগুলা কি না করছে ভাই, কত দৌড়াইছে, কি করছে, লক্ষ লক্ষ টাকা তার জন্য রাস্তায় ভিক্ষা করে এই যে কয়দিন বাঁচছে তার সাপোর্টিং হিসেবে কাজ করে গেছে। কিন্তু এই রহিমকে একসাথে বিশ লাখ টাকা দেওয়ার মতো হাটহাজারীতে কি কোনো লোক ছিল? ছিল ছিল। ওই কুলাঙ্গাররা ঠিক মতো জাকাতও দেয় না, যার কারণে আজকে এই ছেলেগুলা রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আর তারাই আবার সমালোচনা করে, বেটা বাটপারে দান্দাবাজি এই সমস্ত কথাবার্তা বলে মন ভাঙা দেওয়ার জন্য। মন ভাঙা যাবে না, প্রতিজ্ঞা করতে হবে যতক্ষণ পর্যন্ত এই বডিতে রক্ত আছে, সারা শরীরে যতক্ষণ ব্লাড সার্কুলেশন হবে, পৃথিবীর কেউ দমায় রাখতে পারবে না আমাদেরকে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায়। তার সহায় হচ্ছে ডাকাতি কার্যক্রম। হজ করে এসে, আচ্ছা আপনারা বলেন ভাই, এই ফলের মধ্যে যে ফরমালিন দিচ্ছে, এটা কি ফেরেশতা আর শয়তান এসে দেওয়া যায়? এটা তো মানুষই দেয়। মাছের মধ্যে ফরমালিন, ভেজাল, ওজনে কম দেওয়া, কংক্রিটের সাথে ভেজাল মিশানো। এই যে যিনি একটা বিল্ডিং এর মালিক দোতলা, উনি মনে করে উনি রাজা বাদশাহ, ওনাকে চট্টগ্রামে জমি, ওনাদের কি বলা হয় জমিদার, ওনার বাপ সিরাজউদ্দৌলা ছিল। কি জন্য রাস্তা এক হাত ছাড়বে না ভাই, ভিতরে দুনিয়ার জায়গা, ওই বারান্দাটা না দিলেও কিচ্ছু, এই রাস্তায়ও আছে হয়তো আপনারা জানেন, ওই মানে তার দেওয়ালটা না দিলেও সমস্যা নাই, বাসা হচ্ছে অনেক ভিতরে, দেওয়াল একটা টানে দিছে রাস্তার সাথে, দুই হাত জায়গা ছেড়ে দেন না ভাই, একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারবে, একটা ফায়ার সার্ভিস ঢুকতে পারবে, লাশের খাটিয়াটা যেতে পারবে। এটা যতদিন রাস্তা দিয়ে মানুষ আসবে আপনার নামে দোয়া যাবে। আপনি এটা নারাজ, আপনি দেওয়ালটা দিয়া তাড়াতাড়ি করে হজের ফ্লাইট ধরবেন, অথবা এরকম বড় মাহফিলে আইসা সভাপতি সাহেব বসবেন। এই সভাপতি সাহেব, এই হাজী সাহেবের চেয়ে এই আমার ওসমান গনির দাম অনেক বেশি ইনশাআল্লাহ। এই ওসমান গনিদেরকে প্রোটেক্ট করা, তাদের পাশে দাঁড়ানো, তাদের জন্য আওয়াজ করা এবং তাদের পক্ষ নেওয়া আমাদের ইমানি নৈতিক দায়িত্ব ও কর্তব্য। এবং এটার জন্য আমরা ইনশাল্লাহ সবাই ঐক্যবদ্ধ থাকবো। আর ছোটখাটো ভুল বুঝাবুঝি এটা তো থাকবে। আচ্ছা, বাবা যদি, আমার বাবা যখন আমাকে ললিপপ কিনে দিত না, আমার এখনো মনে আছে, আমি বাসায় এত বড় একটা ইট মেরে দিতাম, হ্যাঁ, এবং আমার বাবাকে গালিও দিতাম, আমার কেন ললিপপ কিনে দেয় নাই। এটা করছি কি, এটা মানে বাবা আমাকে আদর করে দেখে তো তার প্রতি আমি করছি, তাই না? আমাদের অনেক ভাই আছে, এই শওকত ভাই মানুষ ভালো না, শওকত ভাই এটা সেটা, এই রাগের থেকে সে আমার কাছে একটা জিনিস আবদার করছে, হয়তো আমার ক্ষমতা ছিল না, আমি পারি নাই, কিন্তু সে আমার কাছে অধিকার রাখে, রাগ করার অধিকার রাখে। আমারে যে এই মোটরসাইকেলে করে আনতে গেছে কি আরমান, এই আরমান আমাকে মোটরসাইকেলে করে যাই ওইখানে আনার জন্য যায় বৈশা রয়েছি, তো ও ওকে ও আমার কাছে কোনো কিছু একটা চাইছে, আমি দিতে পারি না। ও কি আমাকে একটা রাগ করে কথা বলার অধিকার আছে? অবশ্যই আছে। সে আমাকে ভালোবাসে যেহেতু, সে আমার প্রতি রাগ করার অধিকারও রাখে। তা আমার ভাইয়েরা আমার প্রতি, এটা আমাকে উদাহরণ দিচ্ছি, সবাই সবার জন্য এটা প্রযোজ্য। তো আমরা কেউ একজন আরেকজনের উপর একটু রাগ অভিমান করবো, দুই একটা কথা লিখবো অথবা দুই একটা গালি দিব, এটাকে আপনারা বড় মনে করেন না ভাই, কারণ কার কখন মৃত্যু হয়ে যায় ক্ষমা চাইতে পারবো না। এই জন্য যদিও দেয় আপনারা নিজের মনে করে এটা ক্ষমা করে দিবেন, আপনারাই তো সহকর্মী ভাই। তো আমরা একজন আরেকজনের প্রতি যদি কাদা ছুড়েও আপনারা ছুটবেন না, আপনারা গালি দিবেন না, আপনারা ওকে নিয়ে মন্তব্য করবেন না, সময় দেন, ওর সাথে কথা বলেন, নাইলে দোয়া করেন, ও ঠিক হয়ে চলে আসবে। কিন্তু আমরা যদি নিজেরা নিজেরা নিজেদের মধ্যে অনেক মান অভিমান থাকে, এগুলো নিয়ে যদি আমরা তর্ক করি, সমস্যা তৈরি করি, তাহলে কিন্তু শয়তান জিতে যাবে। তো এই জন্য আজকে থেকে হাফেজ জিন্নার সবাই ঐক্যবদ্ধ, হাত তুলো, সবাই ঐক্যবদ্ধ তো, নিজেদের সব মন মালিন্য অভিমান ভুলে যাবো তো, নতুন করে সামনের দিকে এগিয়ে যাব, সবাইকে সম্পৃক্ত করব, আল্লাহর উপর তাওয়াক্কুল করব। সর্বপ্রথম নিজের পকেট থেকে এক টাকা দিয়ে যে কোনো কাজের মানবিক সূচনা করব, বাকিটা আল্লাহ দেখবে। তো আপনাদের প্রতি অনেক ভালোবাসা, আপনারা আগায় যান এবং আপনাদের মানুষ যারা আছে আশপাশের প্রতিবেশী, আপনারা যারা এই মাইকের আওয়াজ শুনছেন, আমাদের এই ছোট ভাইগুলোকে আপনারা সহযোগিতা করবেন, সবাইকে নিয়ে আমরা এগিয়ে যাব। এই সংগঠন যদি বাজে সংগঠন হইতো আজকে ছয় বছর পর্যন্ত এটা আসতো না, এটা অঙ্কুরে বিনশিত হয়ে যেত। তো যেহেতু এটা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক কবুল করছে বিদায় আজকে অর্ধ যুগে তারা পা দিছে, ইনশাআল্লাহ সামনের যুগেও আমি যাতে তাদেরকে নিয়ে পথ চলতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।